আসসালামু আলাইকুম। আমি বর্তমানে বাংলাদেশে একটা চরাঞ্চলে আসছি। বিশ্বাস হয় না? চলেন একটু দেখাই। আপনাদের অবশ্যই বিশ্বাস হবে। আমাদের বাংলাদেশের যে বিভিন্ন চরাঞ্চলে যে বিস্তীর্ণ ভূমি আছে, ঠিক সেরকম একটা জায়গা এটা।
ওই যে দেখেন, এখানে মানুষ ঘোড়া, হয়তো এখানে গাদাও আছে। আমি অনেক বাড়িতে দেখছি যে তারা গাদাও পালন করে। একটু আমি একটু ঝুম করি। এই যে এগুলো তো ঘোড়া না? হ্যাঁ, ঘোড়াই তো, কারণ আমি কয়েক জায়গায় দেখছি যে তারা গাদাও পালন করে। এরা চাষবাসেই বেশি আগ্রহী। আমি দেখছি যে এখন তো শীতকাল, চাষের সময়টা হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু আবার সামারে শুরু হয়ে যাবে। তো চলেন আরেকটু সামনে যাই।
এই যে দেখেন বিস্তীর্ণ ভূমি। আমি সবচেয়ে অবাক হচ্ছি, আমি যদি একটু ই করে দেখাই, দেখেন এত দূরে এখান দিয়ে মানুষ বসবাস করে। এক একটা বাড়ি মানে অনেক দূরে। দেখেন ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, এই যে একটা বাড়ি। তারপর এই দিক দিয়ে কিন্তু কোথাও আর কোনো বাড়ি নাই। তারপর এই যে এখানে দেখেন বাড়ি, ওই যে ওই দেখা যাচ্ছে বাড়ি। মানে এত দূরে দূরে, মানে কেমন একটা একাকী জীবন, মানে আমার ফিল হয় যে খুব একাকী জীবনযাপন। অথচ আমরা বিশেষ করে যদি আমাদের দেশের কথা বলি, আমরা সবাই কি সুন্দর একত্রীভূত হয়ে বসবাস করি। এই দেখেন, এটা সম্ভবত বিদ্যুতের কোনো একটা কানেকশন আছে, I am not sure, কিন্তু এটা দেখতে ওই রকমই আমার কাছে লাগতেছে। এই যে এখান দিয়ে আমি যা দেখতেছি যে এরা ঘোড়া, তারপর গাদা এইসব চাষ, এই মানে লালন পালন করে। তো চলেন আরেকটু সামনে যাই আমরা।